বিপিএল এর চতুর্থ ম্যাচ সিলেট টাইটান্স এবং নোয়াখালী এক্সপ্রেসের এই ম্যাচটা শেষ মুহূর্তে সিলেট জয় পেয়েছে, এক উইকেটের জয় পেয়েছে এবং সিলেট টাইটান্সের যে এই শেষ ওভারের যে টান টান উত্তেজনাপূর্ণ বা নাটকীয় যেই ওভার, এই ওভারটা মূলত নোয়াখালী এক্সপ্রেসের ভাগ্যে এই ম্যাচটা ছিল না, ম্যাচটা ছিল সিলেটের ভাগ্যে। তো সেজন্য সিলেট টাইটান্স ম্যাচটা জিততে পেরেছে। কিন্তু এখন মনে হচ্ছে আগে বাংলাদেশ জাতীয় দলের খেলা যখন আমরা দেখি তখন হার্টে ধরে এইভাবে হাত রেখে খেলা দেখতে বসতে হতো, কারণ এইভাবে নাটকীয়তা হয় বাংলাদেশের। শেষ পর্যন্ত বাংলাদেশ এইভাবে নাটক করে হেরে যায়। এখন মনে হচ্ছে যে সিলেট টাইটান্সের সমর্থক হয়ে সিলেট টাইটান্সের খেলা দেখতে হলেও এইরকমভাবে হার্ডে হাত রেখে খেলা বস দেখতে বসতে হবে, মানে শেষ মুহূর্তের কষ্টটা নেবার মতো মন মানসিকতা রেখে খেলতে হবে। তবে এই ম্যাচটা সিলেট জিতেছে, কিন্তু আসলে মন থেকে সিলেট টাইটান্সের একজন সমর্থক হিসেবে খুশি হতে পারেনি। ম্যাচটা বোলাররা কিন্তু দুর্দান্ত করেছে, বিশেষ করে খালেদ আহমেদ চার উইকেট নিয়েছে। সে তেইশ রান দিয়ে চার ওভারে চারটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছে। সিয়াম আইয়ুবও বোলিং ভালো করেছে, সেও দুইটি উইকেট নিয়েছে। টার্গেটটা ছিল একশো চুয়াল্লিশ রানের, যেটা এমন আহামরি টার্গেট ছিল না। আগের ম্যাচে একশো নব্বই রান করা দলের জন্য এই টার্গেট আসলে তেমন কিছু না। যদিও বলতে পারেন যে আগের দিনের উইকেট আর গতকালকের উইকেটের মধ্যে আসলে অনেক পার্থক্য ছিল। আগের দিনের উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, কালকে উইকেটটা এতটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না, এখানে ব্যাটিং করাটা টাফ হয়েছিল ব্যাটারদের জন্য। তারপরও সিলেট টাইটান্স ভালো খেলেছিল, একশো সতেরো রান পর্যন্ত তিন উইকেট। যখন পারভেজ হোসেন ইমন আউট হয়ে গেল ষাট রানে, মেহেদী হাসান মিরাজ পিচে ছিল, কিন্তু একশো পঁচিশ রানের মাথায় দেখা যায় সিলেট টাইটান্সের আটটি উইকেট নেই। আসলে এটা অবশ্যই চিন্তার বিষয়। এই মন মানসিকতা থেকে সিলেট টাইটান্সের ব্যাটারদের বেরিয়ে আসতে হবে। এবং অধিনায়ক মিরাজের কথা আসলে কি বলবো, সাতত্রিশ বলে তেত্রিশ রান, বর্তমান যুগে টি টোয়েন্টিতে মানে ওয়ান ডে তো আসলে এইরকম ব্যাটিংটা চলে না, যেমনটা বা যেই ব্যাটিংটা সে করেছে। নির্ঘাত ম্যাচ হারলে এটাই হতে পারতো সিলেট টাইটান্সের জন্য সবচেয়ে বড় কারণ। দুর্ভাগ্যবশত সিলেট টাইটান্স জয় পেয়েছে বলে এই বিষয়টা সবাই এড়িয়ে গেছে, কিন্তু মেহেদী হাসান মিরাজ সাতত্রিশ বলে যদি পঞ্চাশ রান করতো তাহলে এই ম্যাচটা সিলেট টাইটান্সের জন্য এত কষ্ট করে জিততে হতো না। এই বিষয়গুলো নিয়ে আরও অধিনায়ককে কাজ করা উচিত এবং এই মানসিকতা থেকে মেহেদী হাসান মিরাজকে বেরিয়ে আসা উচিত।